আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে আপনার জন্য একটি প্রশ্ন থাকবে,
ইয়েস।
প্রশ্নটির চারটি অপশন থাকবে, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আজকে আপনার জন্য থাকবে একশো দিনের।
জি
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে, যদি সঠিক উত্তর দিতে পারেন। আর যদি সঠিক উত্তর না দিতে পারেন তাহলে আপনার জন্য শুধু থাকবে সান্ত্বনা। ঠিক আছে, তাহলে প্রশ্নটি করব।
জি।
আচ্ছা, প্রশ্নটি হলো, কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? প্রশ্নটি আমি আবার বলি, কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? ক মিশর, খ ইরাক, গ ইরান, গ সৌদি আরব। আপনাকে বলতে হবে সঠিক উত্তর। আপনার সময় বিশ সেকেন্ড। আপনার সময় হলো বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড দিলাম যান।
অপশনটা আরেকবার বলেন।
আচ্ছা, অপশন ক মিশর, অপশন খ ইরাক, অপশন গ ইরান, অপশন গ সৌদি আরব। আপনাকে বলতে হবে সঠিক উত্তর। যদি সঠিক উত্তর বলতে পারেন তাহলে আপনার জন্য থাকবে আজকে একশো দিনের পুরস্কার।
সঠিক সঠিক উত্তর হচ্ছে
বাইরে থেকে কোনো ইয়ে হবে না। যদি আমি হেল্পলাইন নিতে বলি উনি ফোনে হেল্পলাইন নেই, সমস্যা নেই। আমি যদি ওনাকে সময় দিই, সময় এক্সটেন্ড করি, সময় ওনার জন্য তিরিশ সেকেন্ড, কারণ একশো দিনের তো, বুঝলেন না?
সঠিক সঠিক উত্তর উত্তর হচ্ছে
আমি আবার বলি, প্রশ্নটি হলো, কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? প্রশ্নটি বললাম, অপশন হলো গ ক মিশর, খ ইরান, সরি ইরাক, গ ইরান, গ সৌদি আরব।
উত্তরটা বলবো?
জি, আপনাকে বলতে হবে তিরিশ সেকেন্ডের মধ্যে।
উত্তরটা হচ্ছে ইরান।
ইরান, আপনি বলছেন ইরান।
ইরান।
ইরান, উত্তরটা কি সঠিক?
Fifty fifty.
আপনি বলছেন ফিফটি ফিফটি।
হ্যাঁ,
দেখেন, আপনি বলছেন ইরান।
আমি বলছি ফিফটি ফিফটি, আপনি চারটার থেকে অর্ধেক করে নেবেন।
প্রিয় দর্শক, প্রশ্নটি ছিল কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে?
অপশন হলো ক মিশর, খ ইরান, গ ইরান, সরি খ ইরাক, গ ইরান, গ সৌদি আরব। উনি বলছে জি জি ইরাক।
এখন কি আমি কি সঠিক উত্তরটা দিব? ফাইনাল ইরাক। ইরাক।
উনি প্রথম বলছে ইরান, এরপরে ওনাকে বলছে যে হান্ড্রেড পার্সেন্ট আপনার উত্তরটা সঠিক কিনা, উনি বলছে যে ফিফটি ফিফটি। এরপরে এখন বলছে যে ইরাক। এখন আপনার সময় শেষ, এখন আমি দেখবো যে আপনার উত্তরটা কি সঠিক কিনা।
জি,
ওকে, তো যাক, আপনি বলছেন যে ইরাক,
ইরাক।
আপনার উত্তরটি সঠিক। আপনি প্রথম উত্তরটি দিয়েছিলেন যে ইরান, আপনি বলছেন ফিফটি ফিফটি, আপনার উত্তরটি হয়নি। দ্বিতীয় অপশনে আপনি ইয়ে করছেন যে ইরাক, আপনার উত্তরটি সঠিক।
ইরাক।
কনগ্রাচুলেশন, ধন্যবাদ। এবং আপনার জন্য রইল একশো দিনের পুরস্কার আজকে।
THANK YOU.
ভালো থাকবেন। তো আজকে আমার এই ভাই একশো দিনের জিতে নিল, যাক কনগ্রাচুলেশন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং আপনার প্রথম যে উত্তরটি দিয়েছিলেন ভুল, তো এরপরে ফিফটি ফিফটি, তারপরেও আপনি সঠিক উত্তরটা আপনি বেছে নিচ্ছেন যে তিরিশ সেকেন্ডের মধ্যে হয়তো আপনার সময়টা একটু বেশি গেছে, আপনার সময় পাস হয়ে গেছে, কিন্তু আপনি সঠিক উত্তর দিতে পারছেন, এর জন্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।